শুরু হয়ে গেল পশ্চিমবঙ্গের ভূ মানচিত্র বদলের কাজের প্রসেস। সেই প্রসেসটি শুরু হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভূ মানচিত্র অর্থাৎ ভূমির যে মানচিত্র, জমি ল্যান্ড ডিপার্টমেন্ট থেকে, যে ভূমি দপ্তর থেকে আপনারা দেখেছেন, খবর শুনেছেন যে গত বছরের গত বছরের নভেম্বর মাসে আপনারা বিভিন্ন পত্রপত্রিকা বা ইলেকট্রনিক্স মিডিয়াতে, ই পেপারসে আপনারা খবর দেখেছেন বা শুনেছেন যে একশো বছর পর বদল হতে চলেছে পশ্চিমবঙ্গের মানচিত্র। হ্যাঁ, একশো বছর পর বদল হতে চলেছে সে পশ্চিমবঙ্গের ভূ মানচিত্র। মুখ্যমন্ত্রীর নির্দেশে বা মুখ্যমন্ত্রীর উদ্যোগে বদল হতে চলেছে পশ্চিমবঙ্গের ভূ মানচিত্র। পশ্চিমবঙ্গের যে ভূ মানচিত্র সেটা বদল হয়ে যাবে একশো বছরের পর, অর্থাৎ উনিশশো পঁচিশ সালে যে ব্রিটিশ পিরিয়ডে মানচিত্র তৈরি হয়েছিল সেটা বদল হতে চলেছে এবং এই কাজটি বিভিন্ন ব্লকে ধীরে ধীরে শুরু হতে চলেছে। যেহেতু এই কাজটি লেংদি প্রসেস, সুতরাং আপনি হয়তো বুঝতেও পারবেন না যে কখন কী রকম কাজ হয়ে যাচ্ছে। এই যে মানচিত্র বদলের কারণ, এটা স্বাভাবিকভাবেই বদল হওয়া দরকার যে এখন ডিজিটাল ম্যাপ বানানো দরকার আছে, কারণ একশো বছর আগে যে পরিস্থিতি ছিল, জমির অবস্থান ছিল বা ভৌগোলিক অবস্থান যেটা ছিল, সেটা স্বাভাবিকভাবে একশো বছর পরে অনেকটা পরিবর্তন হবে, অনেকটাই পরিবর্তন হবে। যেমন ধরুন, কোথাও নদী ভাঙনের ফলে কোথাও খাল হয়ে আছে, পুকুর বানিয়ে খাল করেছেন, কোথাও পুকুর ভরাট করে ঢিবি বানিয়ে বা সেখানে চাষযোগ্য জমি করেছেন, কোথাও বড় বড় বিল্ডিং করেছেন। তো এই যে জমির যে অবস্থান, ভৌগোলিক অবস্থান, এগুলো অনেকটাই পরিবর্তন হয়েছে। সুতরাং ডিজিটালি সেটাকে নকশা বানানো বা মানচিত্র বানানো খুব অত্যন্ত জরুরি। তো এটা একটা খুবই ভালো উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকারের। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মমতা ব্যানার্জি যখন যিনি মনে করেছেন করেছেন, যখন যেটা বলেছেন মোটামুটি করেছেন। এর আগেও আমরা দেখেছি গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশের জুলাই মাসে একটা খবর পাই আমরা ইলেকট্রনিক মাধ্যমে হোক বা পেপারাইজ মাধ্যমে, যে যতগুলি ভেস্ট ল্যান্ড আছে পশ্চিমবঙ্গ সরকারের বা পশ্চিমবঙ্গে যতগুলি ভেস্ট ল্যান্ড অর্থাৎ ভেস্ট ল্যান্ড আছে, সেই ল্যান্ডগুলোতে যেমন ভূমি দপ্তর থেকে সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হয়, অর্থাৎ এইগুলো জমি রক্ষার জন্য বা অন্যের হাতে জমি চলে যাওয়ার থেকে মানে বেদখল যাতে না হয় সেই উদ্যোগটা নিয়েছেন এবং সেই অর্ডার বের করে অবশ্যই সঙ্গে সঙ্গে যে বড় বড় ল্যান্ড প্লটগুলি, বড় বড় এরিয়া যে প্লটগুলিতে, সেইগুলোতে সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে। তারপরেই নভেম্বর মাসে খবর পাই যে একশো বছর পরে আবার বদল হতে চলে চলেছে পশ্চিমবঙ্গের ভূ মানচিত্র। আমরা জানি সারা পৃথিবীর যেমন মানচিত্র আছে, এন্টায়ার ওয়ার্ল্ড বা এন্টায়ার কন্টিনেন্টের যে একটা মানচিত্র আছে, ভূ মানচিত্র, স্বাভাবিকভাবেই পৃথিবীর মানচিত্র থাকলে সমস্ত দেশেরই নিজস্ব মানচিত্র থাকে। ভারতের মানচিত্র প্রথম তৈরি করেছিলেন জেমস রেনেল, এবং এই জেমস রেনেলকে আমাদের ভারতীয় ভূগোলের জনকও বলা হয়। এই জেমস রেনেল সমুদ্রবিদ্যায় তার অগ্রণী কাজের জন্য সমুদ্রবিদ্যার জনকও বলা হয়। তিনি প্রথম নির্ভুলভাবে, প্রায় নির্ভুলভাবে ভারতের মানচিত্র তৈরি করেছিলেন এবং সতেরোশো উনআশি সালে এই মানচিত্র বেঙ্গল অ্যাটলাস নামে এক সংগঠন এই মানচিত্র প্রকাশ করে। এই জেমস রেনাল চোদ্দ বছর বয়সে মিডশিপম্যান হন, তারপর রয়্যাল নেভিতে জরিপ করার প্রশিক্ষণ পায়। এই জেমস রেনেল সতেরোশো তেষট্টি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে সার্ভেয়ার জেনারেল হিসাবে নিয়োগ পান এবং এই ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে যোগ দিয়ে বাংলার প্রথম সার্ভেয়ার জেনারেল হয় সতেরোশো সাতষট্টি থেকে সতেরোশো সাতাত্তর সাল পর্যন্ত, এবং সার্ভেয়ার হয়ে তিনি প্রথম এই কাজ করেন এবং বাংলার বাইরেও অনেক ভারতের ভৌগোলিক সমীক্ষা করেন। তো এই জেমস রেনেলের হিসাবে সতেরোশো চৌষট্টি সালে হয় রেনেল সার্ভে এবং আঠারোশো অষ্টআশি সালে প্রথম ক্যাডাস্ট্রাল সার্ভে হয়, অর্থাৎ সিএস সার্ভে শুরু হয়। এবং আঠারোশো পঁচাশি সালে যে বেঙ্গল টেনান্সি অ্যাক্ট অর্থাৎ বঙ্গীয় প্রজাস্বত্ব আইন যে হয়, সেই আইনকে ভিত্তি করে ক্যাডাস্ট্রাল সার্ভে বা সিএস ম্যাপের কাজ উনিশশো পঁচিশ সালে শেষ হয়। আবার কিন্তু সেই সিএস ম্যাপ সংশোধিত হয় উনিশশো চুয়ান্ন থেকে বাষট্টি সালের মধ্যে। তো যাই হোক, এই যে ম্যাপ, যে প্রত্যেকটি দেশের মানচিত্র থাকে, ম্যাপ থাকে, সেই প্রত্যেকটি দেশের মধ্যে আবার যে স্টেটগুলো আছে সেই দেশের মধ্যে যে আলাদা ভাগ থাকে, বিভিন্ন হয়তো স্টেটগুলো থাকে কিংবা জেলা থাকে, সমস্ত জিনিস জেলার পরে থাকে আপনার সাব ডিভিশনও যদি মনে করেন, তারপরে থানা ওয়াইজ ম্যাপ তৈরি হয়, ব্লক ওয়াইজ ম্যাপ তৈরি হয়, প্রত্যেক প্রত্যেকটি জিপি ওয়াইজ ম্যাপ তৈরি হয়। জিপির আন্ডারে থাকা গ্রাম নয় কিন্তু মৌজা, জিপির নিচে থাকা মৌজা, মৌজারও কিন্তু ম্যাপ তৈরি হয়। এক একটা মৌজাতে কিন্তু অনেকগুলি গ্রাম থাকতে পারে, অনেকগুলি টোলা থাকতে পারে, অনেকগুলি পাড়া থাকতে পারে, অনেকগুলি মহল্লা থাকতে পারে, ওয়ার্ডের মতো। ধরুন মিউনিসিপ্যালিটিতে ওয়ার্ড থাকে, ল্যান বা গলি থাকে, সেরকমই বিভিন্ন মৌজাতে অনেকগুলি গ্রাম থাকতে পারে বা পাড়া থাকতে পারে। আমি জেনেছি আমার যে ব্লকটাতে, সেই ব্লকেই একটা মৌজা আছে, সেই মৌজাটিতে আটটি গ্রাম আছে। আটটি গ্রাম মানে এই নয় যে পাশাপাশি গ্রাম বা পাশাপাশি পাড়া, আটটি গ্রাম মানে অনেক দূরে দূরে গ্রাম আছে আমার নিজস্ব ব্লকে। তো যাই হোক, সেই মৌজারও ম্যাপ হয়। মৌজার ম্যাপ কিন্তু পার্ট পার্ট করে থাকতে পারে, একটা সিট বা দুটো সিট বা তিনটে পার্ট, চারটা সিট। তো সেই মৌজারও ম্যাপ থাকে, মানচিত্র থাকে। তো এই যে ডিজিটাল সার্ভে হবে, এই সার্ভেটা হবে হয়তো আপনারা বুঝতেও পারবেন না কখন হবে, সব জেলা বা সমস্ত ব্লক একসাথে হবে না। ধরুন উনিশশো পঁচিশ সালে সেই সময় মানচিত্র তো পুরোপুরি বানানো হয়নি, তখন কি তাহলে জমি বিক্রি বাটা হতো না? বিক্রি বাটা হতো, অবশ্যই বিক্রি হতো। তখন এইভাবে লেখা হতো যে অমুক লোকের জমিটির দুইটা জমির পরের জমিটি আমি একে দান করলাম, কিংবা অমুক পুকুরের পাড়ের জমিটি তাকে আমি বিক্রি করলাম, এইভাবে দলিলে লেখা হতো।
তো যাই হোক, এটা আমাদের মানে ধারণামূলক, মানে পার্টিকুলার শিডিউলটা বা তফসিলটা মেনশন করা হতো না যে অমুক প্লটের এত পরিমাণ জমিটি, তখন দাগ নাম্বার ছিলই না যখন যখন ম্যাপ তৈরি হয়নি। মানে এখন ডিজিটালি যেটা হবে, আর এক আরআই সাহেবের কথা হিসেবে যে এখন যেটা ম্যাপ তৈরি হবে একদম নিখুঁত, নিট অ্যান্ড ক্লিন। এখন ডিজিটালি অর্থাৎ জিপিএস, ইটিএস, স্যাটেলাইটের সাহায্যে ম্যাপ তৈরি করা হবে। স্যাটেলাইট ধরুন ড্রোন উড়িয়ে বা ইটিএস এইসব মেশিন ব্যবহার করে এখন মৌজা ম্যাপ তৈরি হবে। এই যে মৌজা ম্যাপ তৈরির প্রসেসটা, প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। ধরুন ধরুন উপর থেকে কোনো আধিকারিক চলে এলেন, ভূমি দপ্তরের আধিকারিক, উনি পুরো ব্লকটা একবার ভিজিট করলেন, গাড়িতে করে ভিজিট করলেন, ভিজিট করবেন এবং আগে সেই পয়েন্টগুলো দেখবেন যে কোন কোন জায়গায় জিপিএস বসানো যাবে, সেই হয়তো সেই জায়গাগুলোতে ওনারা মার্ক করলেন এবং সেই জায়গাগুলোতে জিপিএস বসাবেন। তারপরে যখন হয়তো মৌজা ওয়াইজ কাজ হবে, হয়তো আধিকারিক গেলেন গাড়িতে করে, সেই মৌজাতে সেই কাজটি হয়ে গেল, মানে কোনো ঝামেলা হবে না। তো এই যে মৌজা ম্যাপ তৈরি হবে, এই মৌজা ম্যাপটা তৈরির প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো আমার ভালো লেগেছে যে আরআই সাহেব কোনো এক ব্লকে উনি কর্মরত আছেন, হয়তো মনোজ বিশ্বাস, ওনার চ্যানেল থেকে আমি তার ভিডিও রেফার আপনাদেরকে শোনাবো ডাউনলোড করে। উনি যদি কোনো যদি মনে না করেন তো আমি আগেই তার কাছে মার্জনা চেয়ে নেব যে ওনার ভিডিও হয়তো আপনাদের আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে উপস্থাপন করব, যদি উনি কপিরাইট ক্লেম না করেন। তো শুনুন যে মৌজা ম্যাপ তৈরি করার উদ্দেশ্য বা কি, বা তার ইতিহাসটা আপনারা উনি সরকারি আধিকারিকের কাছ থেকে আপনারা শুনুন। যেহেতু এটা এডুকেশনাল যে ভিডিও, শিক্ষামূলক এবং সাধারণ ধারণা দেওয়ার জন্য, তো চলুন সেই ভিডিওটা দেখুন।
প্রায় একশো বছর পর বদলাচ্ছে রাজ্যের ভূমানচিত্র, অর্থাৎ এখানে মৌজা ম্যাপের চেঞ্জের কথা বলা হয়েছে। তো আপনারা যারা ল্যান্ড রিলেটেড জিনিসপত্র নিয়ে ঘাটাঘাটি করেন তারা কিন্তু জানেন মৌজা ম্যাপ জিনিসটা কি, মৌজা জিনিসটা কি। কিন্তু যারা জানেন না তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা খুব ইম্পর্টেন্ট টপিক, কারণ এই যে চেঞ্জটা হবে এই চেঞ্জটা ডাইরেক্টলি পাবলিকের কিন্তু লাইফে একটা এফেক্ট ফেলবে। অবশ্যই সেটা সদর্থক এফেক্ট, কারণ বিগত একশো বছরে কোনো জায়গা যা ছিল একশো বছর পূর্বে, বর্তমানে তার পরিস্থিতি কিন্তু সমান নয়। অর্থাৎ এই যে অসামঞ্জস্যর কারণে বিভিন্ন রকমের কিন্তু সমস্যার সম্মুখীন আপনাদের পাবলিককেই হতে হয় এবং সরকারও এই নিয়ে কিন্তু মানে বিভ্রান্তির মধ্যে পড়ে যে একশো বছর আগে একটা জায়গায় যা ছিল এখন তো তাই নয়। একশো বছর আগে আপনি যদি বলেন রাজারহাট নিউটাউন বা এইদিকের হাওড়ার বিভিন্ন অঞ্চল যা তার যা পরিস্থিতি ছিল একশো বছর পরে এখন বর্তমানে তা তো নয়। তো সেজন্যই ল্যান্ডের যে ম্যাপ, মৌজা ম্যাপ, সেটাকে কিন্তু অবশ্যই চেঞ্জ করা উচিত। বহুদিন থেকেই কথাটা উঠছিল, এবার according to this news paper এই কথা নাকি ডিরেক্টরেট থেকে বলা হয়েছে। এবার যদি হয়ে থাকে হয় তো খুব ভালো, কিন্তু ডিপার্টমেন্টের জন্য খুবই হেক্টিক একটা কাজ, পাবলিকের জন্য খুবই ভালো, কিন্তু আমরা যারা অফিসিয়ালস রয়েছি আমাদের জন্য খুবই হেক্টিক একটা কাজ আবার আসতে চলেছে।
তো আমরা প্রথমত পড়ে নিই জিনিসটা কী আছে, তারপরে আমরা একটু জানবো যে ম্যাপটা কী জিনিস, মৌজা ম্যাপটা কী জিনিস, আর কী করে তৈরি হয় এই মৌজা ম্যাপ, আর মৌজা ম্যাপের ইম্পর্টেন্সটা কী কী আমাদের লাইফে, আর এই যে চেঞ্জটা হবে, এই চেঞ্জটা হওয়ার ফলে আমাদের পাবলিক, আমাদের লাইফে কী কী পরিবর্তন হবে। তো আপনারা সঙ্গে থাকুন। তো প্রথমেই আমরা দেখে নিই নিউজ পেপারে কী বলেছে। প্রায় একশো বছর বাদে আবার নতুন করে গোটা রাজ্যে মৌজা ম্যাপ, ক্যাডাস্ট্রাল ম্যাপ তৈরির কাজ শুরু হয়েছে। তখন মৌজা ম্যাপ মানে ক্যাডাস্ট্রাল ম্যাপ এমন নয়। ক্যাডাস্ট্রাল সার্ভে যেটা হয়েছিল উনিশশো পঁচিশ সাল বলছে, সেটা আঠারোশো পঁচাশি সালের যে বেঙ্গল টেন্যান্সি অ্যাক্ট বা বঙ্গীয় প্রজাস্বত্ব আইন, তার উপর ভিত্তি করে কিন্তু এই ক্যাডাস্ট্রাল সার্ভেটা হয়েছিল। ক্যাডাস্ট্রাল সার্ভেটা হয়েছিল তখন গান্টার চেনের উপর ভিত্তি করে, যদি আমি যদি ভুল না বলি, গান্টার চেনের উপর ভিত্তি করে। তো গান্টার চেন জিনিসটা কি? গান্টার চেন একটা শিকল যার মোটামুটি লেন্থ হচ্ছে সিক্সটি সিক্স ফিট, অর্থাৎ ছেষট্টি ফিট, এবং তার সেখানে একশোটা গ্যাপ রয়েছে। আমি দেখাই গান্টার চেন জিনিসটা কি আপনাদের। এটা হলো আপনাদের গান্টার চেন, যার লেন্থ সিক্সটি সিক্স ফিট। এটা দিয়ে কিন্তু ক্যাডাস্ট্রাল সার্ভে শুরু হয়েছিল আঠারোশো পঁচাশি সালের বেঙ্গল টেনেন্সি অ্যাক্টের উপর ভিত্তি করে। এবার এই যে ক্যাডাস্ট্রাল সার্ভেটা হয়েছিল সেই সময়, তখন এই ক্যাডাস্ট্রাল সার্ভে করতে গিয়ে ল্যান্ড ডিপার্টমেন্টে যে পরিমাণে লোক মারা গেছিলেন, বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ তত লোক নাকি মারা যায়নি, এটা বলা হয়। কারণ এমন কোনো জায়গা নেই যেটাকে মেজার করা হয়নি, সেটা ঝোপ ঝাড়, বন জঙ্গল, নদী, পাহাড়, কোনো জায়গাকে কিন্তু বাদ রাখা হয়নি জমি মেজারমেন্টের জন্য। তো এতটাই ইম্পর্টেন্ট বা ক্রুশিয়াল রোল প্লে করে মানব জীবনে ল্যান্ড ডিপার্টমেন্ট। তো বর্তমানে কিন্তু এই গান্টার চেন দিয়ে নিশ্চয়ই আবার মেজারমেন্ট হবে তেমন নয়। বর্তমানে যে মেজারমেন্টটা হবে সেটা কিন্তু স্যাটেলাইট নির্ভর, অর্থাৎ জিপিএস, ইটিএস ইত্যাদি মেশিনের সাহায্য নিয়ে কিন্তু এই যে নতুন সার্ভেটার কথা বলা হচ্ছে সেটা হবে। তো জিপিএস, ইটিএস যদি মেশিন আপনারা দেখাতে যাই, আপনারা দেখিয়ে দিই একবার। এইটা হচ্ছে জিপিএস মেশিন আর এইটা হচ্ছে ইটিএস মেশিন। তো এই সমস্ত মেশিনের ইউজ করে কিন্তু স্যাটেলাইটের সাহায্যে আমরা ম্যাপ তৈরি করব। তো আবার আমরা সেই নিউজ কাট আউটে ফিরে যাই। তারপরে কি রয়েছে দেখুন, তারপরে রয়েছে শেষবার এই ক্যাডাস্ট্রাল ম্যাপ বা সিএস ম্যাপ তৈরি হয়েছিল উনিশশো পঁচিশ সালে। তারপর এত কিছু সংশোধন হয়েছে ঠিকই, কিন্তু তারপরেও রাজ্যের বহু এলাকায় জমির চরিত্র অনেক বদলে গিয়েছে। অনেক ক্ষেত্রেই সেখানে আগে গ্রাম ছিল, এখন ঝাঁ চকচকে শহর। স্বাভাবিকভাবে বিভিন্ন শপিং কমপ্লেক্স হয়েছে, রেল লাইন হয়েছে, রাস্তা হয়েছে, তো অ্যাকুয়ার হয়েছে, অনেক পাবলিককে পাট্টা দেওয়া হয়েছে, খুব বিভিন্ন রকম কিন্তু চেঞ্জ হয়েছে। একসময় সেখানে ডোবা ছিল, সেসব ডোবাটাকে বুঝিয়ে ফেলা হয়েছে, বা ফাঁকা জায়গা ছিল সেখানে ডোবা ক্রিয়েট করা হয়েছে, পুকুর ক্রিয়েট করা হয়েছে। তো ল্যান্ডের চরিত্র কিন্তু মানে প্রতিনিয়ত চেঞ্জ হতেই থাকে। অনেক জায়গায় নতুন রাস্তাঘাট, এক্সপ্রেসওয়ে, রেল লাইন ইত্যাদি তৈরি হয়েছে। এমন সব যাবতীয় পরিবর্তনের সঙ্গে সাযুজ্য রেখেই রাজ্য জুড়ে নতুন সিএস ম্যাপ বানানো হবে। জমির বর্তমান চরিত্র কী এবং কীভাবে তা ব্যবহার হচ্ছে সেসব বোঝার স্বার্থেই কিন্তু এই উদ্যোগ।
এর ফলে গোটা রাজ্যের ভূ মানচিত্রই বদলে যাবে বলে আশা আশা করা হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী রাজ্যের সব মৌজার হাই রেজলিউশন উপগ্রহ চিত্রের মাধ্যমে এই ম্যাপ তৈরি করা হবে। সেজন্য সাহায্য নেওয়া হবে ড্রোন ক্যামেরার। প্রতিটি মৌজা ধরে ফিজিক্যাল ভেরিফিকেশন হবে। দেখুন, এই জিনিসটা খুবই হেকটিক একটা কাজ। আজকে যদি আপনি বলুন বলেন যে একটা কলকাতার ব্যস্ত এলাকাতে যে পরিমাণে মানে জনবসতি হয়েছে, সেখানে আপনি একটা জায়গা, একটা প্লট কি করে মেজার করবেন? আপনি যতই স্যাটেলাইট স্যাটেলাইটের সাহায্য নিন, ফিজিক্যাল ভেরিফিকেশান করতে গেলে সেখানে যথেষ্ট মানে একটা হেকটিক কাজ, যদিও সেটা আমাদের করতেই হবে। আমাদের যারা আড়াই সাহেব রয়েছেন, আমিনবাবুরা রয়েছেন, আমিনবাবু তো ডিপার্টমেন্টে নেই বললেই চলে। আপনারা যারা বিভিন্ন ব্লকে যান তারা দেখতে পাবেন আড়াই সাহেব কিছু রয়েছেন, আর যারা আরও রয়েছেন আমাদের মতো, তারাই কিন্তু তাদেরই কিন্তু এই কাজগুলো করতে হবে। খুবই হেকটিক একটা কাজ পাবলিক ভেরিফিকেশান এবং কোনটা ঠিক কোনটা ভুল। সে মাঠ খসড়া যখন হয়েছিল উনিশশো আশি বিরাশি দশকে বা অনেক জায়গাতে দেরি করে হয়েছিল, সেই সময় যে বাড়ি বাড়ি গিয়ে বা জমিতে গিয়ে যে যে কাজটা করা হয়েছিল, মনে হয় আবার সেই রকম কোনো যদি কাজ ডিপার্টমেন্ট দেয় তাহলে একটা খুব মানে বড় রকমের কাজ আমাদের সামনে আসতে চলেছে। যাকগে, রাজ্য সরকারের এই কাজ তত্ত্বাবধান করবে Director of Land Records and Survey, অর্থাৎ ডিএলআরএস, যেটা আমাদের ডাইরেক্টরেট। নবান্নের এক শীর্ষকর্তার ব্যাখ্যা, কোনো মৌজা এলাকা যদি বত্রিশ শতাংশ বা তার বেশি চেঞ্জ হয় সেক্ষেত্রে নতুন করে সার্ভে করতে হবে। যেমন রাজারহাট, নিউ টাউন, বিধাননগরের বিরাট অংশ জুড়ে ছিল মাছের ভেড়ি, সেখানে মাছের ভেড়িগুলোকে তো বুঝিয়ে ফ্ল্যাট হয়েছে, বিভিন্ন রকম আবাসিক আবাসিক স্থল গড়ে উঠেছে। সেখানে এখন আধুনিক শহর মালদা, মুর্শিদাবাদে হাজার হাজার ঘরবাড়ি হয়েছে, আগে কিছুই ছিল না। আমরা আমাদের নিজস্ব বাড়ি মালদাতে, আমরা জানতাম যে কিছুই ছিল না। এখন ডেভেলপমেন্ট হচ্ছে, বিভিন্ন জায়গা নতুন করে তৈরি হচ্ছে, বিভিন্ন জায়গায় বাগান ছিল সেখানে ঘরবাড়ি হয়েছে, যেখানে ঘরবাড়ি ছিল সেখানে গঙ্গায় ভেঙে গেছে, বিভিন্ন যেরকম চেঞ্জ হয়েছে। দোকান, মন্দির, মসজিদ, কৃষি জমি নদীগর্ভে তলিয়ে গিয়েছে, অথচ সেখা সেগুলি থেকে এখনও সেগুলি এখনও মৌজা ম্যাপে থেকে গিয়েছে। তো সেটাকে তো ঠিকঠাক করতেই হবে। সেই জন্যই সময়ের সঙ্গে জমির ম্যাপ সংশোধন করতে হয় বলে ওই কর্তার বক্তব্য। তা না তা করা না হলে উন্নয়নের পরিকল্পনার ক্ষেত্রে বারবার সমস্যায় পড়তে হয় প্রশাসনকে। নতুন সিএস ম্যাপ তৈরি তৈরি হলে এখন কোন মৌজায় কী আছে তা জানা যাবে। কোথায় কৃষি জমি, কোথায় আবাসন, কোথায় জলাভূমি, কোথায় স্কুল বা কলেজ, কোন কোন জায়গায় উপর দিয়ে রেল লাইন গিয়েছে তা উঠে আসবে তথ্যে। তাছাড়া এবারই প্রথম ক্যাডাস্ট্রাল সার্ভের সঙ্গে ভেক্টর সার্ভেও করা হবে, যা থেকে বোঝা যাবে রাজ্যের কোন কোন জায়গায় মশার বংশবৃদ্ধি ঘটেছে, কোথায় ডেঙ্গি, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার প্রাদুর্ভাব ঘটেছে। সেই তথ্য হাতে থাকলে মশাবাহিত রোগ মোকাবিলা সহজ হবে বলে মনে করছে প্রশাসন। তা আমাদের যেটা কাজ, আগে ম্যাপটাকে রেডি করা, তারপরে যে চিকেনগুনিয়া ডেঙ্গুর কথা বলছে সেগুলো পরবর্তীতে করা যাবে, আগে ম্যাপটাকে রেডি করতে হবে, সেটাই খুব বড় একটা কাজ এবং যে দু মাসের মধ্যে কাজটা হয়ে যাবে ঠিক সেরকমও নয়। জানা গিয়েছে তিন ধাপে এই সমীক্ষা চালানো হবে, গুড টু নো, কিন্তু ব্যাড টু নো that প্রথম পর্বের সমীক্ষা হবে হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, যেখানে আমি আমার পোস্টিং, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমানে, ঠিক আছে। তো এই পাঁচটা জেলাতে প্রথম সার্ভে হবে এবং সেকেন্ড স্টেজে সার্ভে হবে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং তৃতীয় পর্বে হবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, অর্থাৎ উত্তরবঙ্গের আটটা এবং মুর্শিদাবাদ, মোট নটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে কিন্তু ক্যাডাস্ট্রাল সার্ভে হবে। রাজ্যে এখন টোটাল মৌজা সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ হাজার তিনশো দুই। এর মধ্যে বেশ কত কতগুলি মৌজাই বিস্তৃত রয়েছে দ্বীপাঞ্চল পাহাড়ি এলাকাতে। এই ক্ষেত্রগুলোতেও ক্ষেত্রগুলিতেও একটি মৌজার জন্য একাধিক মানচিত্র তৈরি হবে, যে কারণে সিএস ম্যাপ তৈরি হবে আটষট্টি হাজার চারশো তেপ্পান্নটা, ঠিক আছে। তো বোঝা গেল পুরো নিউজ পেপারটা কী বলছে। এবার জমি জরিপের ইতিহাসটা যদি আপনাদের সঙ্গে আপনাদের সঙ্গে আলোচনা করি তাহলে আপনারা বুঝতে পারবেন কী করে ম্যাপটা তৈরি হয়েছিল। প্রথমত দেখুন, সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে প্রথম রেনেল সার্ভে হয়েছিল, যেটা একটা আঞ্চলিক সার্ভে বলা যেতে পারে। আঠারোশো অষ্টআশি সালে প্রথম শুরু হয় ক্যাডাস্ট্রাল সার্ভে, এটাই কিন্তু সেই আঠারোশো পঁচাশি সালে বেঙ্গল টেনান্সি অ্যাক্ট যেটা বললাম আমরা, বঙ্গীয় প্রজাস্বত্ব আইন, তার উপর ভিত্তি করে ল্যান্ড ডিপার্টমেন্ট সেই সময় অষ্টআশি সালে যখন এত যানবাহনের অপ্রতুলতা, এত রাস্তাঘাট নেই, তার উপরে এই শুধুমাত্র একটা চেন দিয়ে, আপনারা আজকে বিভিন্ন রকম সময় মানে বিভিন্ন কথা বলেন ডিপার্টমেন্ট সম্বন্ধে, কিন্তু তাদের যে কাজটা আপনারা সেটাকেও অ্যাকনলেজ করবেন বলে আশা করি। আঠারোশো অষ্টআশি সালে কিন্তু প্রথম ক্যাডাস্ট্রাল সার্ভে শুরু হয় ওই গান্টার্স চেন যেটা আপনারা দেখালাম। ইয়ে বা স্টেট অ্যাকুইজিশন অ্যাক্ট তৈরি হয়েছিল উনিশশো তেপ্পান্ন সালে। এবার এই ইতিহাসটা আমি একটু বলবো আপনাদের। এবং সংশোধিত সিএস ম্যাপ তৈরি হয় উনিশশো চুয়ান্ন থেকে বাষট্টি সালের মধ্যে। পঞ্চান্ন সালে তৈরি হয় তৈরি হয় ল্যান্ড রিফর্মস অ্যাক্ট এবং পঞ্চান্ন সালের আর এস ম্যাপ তৈরি হয়, একটু ভুলভাল এখানে লেখা আছে, সংশোধিত আর এস ম্যাপ তৈরির কাজ শুরু হয় উনিশশো বাহাত্তর সালে। দেখুন উনিশশো আটচল্লিশ সালে জমিদারি প্রথার বিলোপ হয়, ঠিক আছে, যারা কম্পিটিটিভ লাইনে পড়ো তারা জানো। উনিশশো তেপ্পান্ন সালে West Bengal State Acquisition Act তৈরি হয়, অর্থাৎ ভূসম্পত্তি অধিগ্রহণ আইন। তখনকার সময়ে মেইনলি যারা জমির মালিক ছিল তারা ছিল জমিদার, এবং সেই জমিদারের আন্ডারেই কিন্তু বিভিন্ন চাষিরা চাষ করতেন। তারা ভাগ চাষি হতে পারেন, তাদের বিভিন্ন টাইপের ক্যাটাগরি ছিল, তারা চাষবাস করতেন। এবার একটা জমিদারের জমির পরিমাণ ছিল কিন্তু প্রচুর। তো উনিশশো তেপ্পান্ন সালে যে স্টেট অ্যাকুইজিশন অ্যাক্ট হলো, সেখানে সরকার বলল যে জমিদারি প্রথা যখন বিলোপ হয়ে গেছে, তো জমিদারের এত জমি থাকার তো কোনো মানে নেই, এই সব জমিদারের যেটুকু প্রাপ্য জমি বা জমিদারের যেটুকু প্রয়োজনীয় জমি সেটুকু জমিদারকে দেওয়া হবে। তার দুটো ক্লাসিফিকেশন ছিল, একটা হচ্ছে সেচযুক্ত জমি বা ইরিগেটেড ল্যান্ড, একটা সেচবিহীন জমি বা নন ইরিগেটেড ল্যান্ড, তাকে একটা সার্টি সার্টেন অ্যামাউন্ট অফ ল্যান্ড দেবো, ল্যান্ড দিয়ে বাকি যা ল্যান্ড আছে আমি সেটা অ্যাকুয়ার করবো বা ভেস্ট করবো। তো সেই অ্যামাউন্টটা কত ছিল যেটা জমিদারকে তখন দেওয়া দেওয়ার কথা ছিল, তখন পার পার্সন হিসাবে স্টেট অ্যাকুইজিশন অ্যাক্টে প্রায় সেভেন একর মতো জমি দিত, সাত একর মতো জমি প্রত্যেক পার্সনকে দিত। এবার উনিশশো তেপ্পান্ন সালে যে স্টেট অ্যাকুইজিশন অ্যাক্টটা হলো, উনিশশো পঞ্চান্ন সালে তা সেটাকে চেঞ্জ করে ল্যান্ড রিফর্মস অ্যাক্ট বা ডাব্লিউবিএলআর, যেটা নিয়ে এখন আমরা কাজ করি, এলআরটা চালু হলো দু বছরের মধ্যেই। কেন? মেইন যে একটা সমস্যা ছিল সেটা হলো স্টেট অ্যাকুইজিশন অ্যাক্টে জমিদারের বাড়ির প্রত্যেক সদস্যকে কিন্তু একটা সার্টেন লিমিট দেওয়া হয়েছিল জমির, কিন্তু দেখা গেল জমিদার কী করলো, এমন কিছু কিছু লোককে বাড়ির সদস্য করলো, বাড়ির কুকুরের নাম অবধি জমি সে নিয়ে নিয়েছে, যে আমার বাড়ির সদস্য অমুক কুকুর, তার নামেও সাত একর জমি। এমন করে একটা জমিদারের যদি দুটো সন্তান থাকতো, সে বানিয়েছে পনেরোটা সন্তান। তারপরে দেবোত্তর সম্পত্তি অর্থাৎ ভগবানের নামে সম্পত্তি বানিয়ে সে প্রচুর পরিমাণে জমি কিন্তু তখন অধিগ্রহণ করে রেখেছিল। এই বাধাটাকে সরানোর জন্য ডাব্লিউবিএলআর বা ল্যান্ড রিফর্মস অ্যাক্ট তৈরি করা হলো এবং বলা হলো যে সাত একরটা পাবলিক মানে ইন্ডিভিজুয়ালি না দিয়ে সাত একরটা যদি আমি পুরো ফ্যামিলিকে দিয়ে দিই, তো ফ্যামিলি বেস সিলিং কিন্তু ল্যান্ড রিফর্মস অ্যাক্টে বা এলআর অ্যাক্টে তৈরি হলো। তো এইভাবে করে কিন্তু ইয়ে থেকে এলআর আসছে। মোটামুটি আমি যেটুকু জানি সেটুকু আপনাদের সঙ্গে আলোচনা করছি। আমার থেকে অনেক বেশি কিন্তু আমাদের সিনিয়ররা জানেন বা যারা বহুদিন ধরে এই ডিপার্টমেন্টে এক্সপিরিয়েন্স, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় মার্জনা করবেন। তো এভাবে করে কিন্তু ইএ এবং এলআর এলআর চালু হলো। এবার প্রথমত যে ক্যাডাস্ট্রাল সার্ভেতে ম্যাপ তৈরি করা হয়েছিল তখন তো জমিদার ছিল। স্টেট অ্যাকুইজিশনের পরে কি হলো, জমিদারি প্রথার বিলোপটা হয়ে গেলো, জমিদারের কাছে খানিকটা জমি রেখে আমি বাকিটা পাবলিককে দিলাম বা গভর্নমেন্টের অ্যাকোয়ার গভর্নমেন্ট অ্যাকোয়ার করা হলো বা ডিস্ট্রিক্ট কালেক্টর যিনি আছেন তার আন্ডারে জমিটাকে দিয়ে দেওয়া হলো। তো সেক্ষেত্রে একটা নতুন ম্যাপের তৈরি করা হলো। অবশ্যই এই বিগত বছর বছরে জমির কিছু পরিবর্তন এসছে এবং যে জমিটা আমি অ্যাকোয়ার করেছি তার বর্তমান সিচুয়েশন জানাতে কিন্তু আমার আরএস ম্যাপ তৈরি করা হলো। সিএস ম্যাপ থেকে ক্যাডাস্ট্রাল সার্ভের যে ম্যাপ সেখান থেকে রিভিশনাল ম্যাপ তৈরি করা হলো, আরএস ম্যাপ। ঠিক আছে, আরএস ম্যাপ তৈরি করার পরে আর একটা ম্যাপ তৈরি করা হয়েছিল, মানে ওটাকে ম্যাপ বলবো না, মানে এখন বর্তমানে যেটা আমরা নিয়ে কাজ করি এলআর ম্যাপ। ঠিক আছে, ল্যান্ড রিফর্মসের যে ম্যাপ তৈরি করা হয়েছিল আপডেটেড ম্যাপ, সেটা নিয়ে আমরা এখন বর্তমানে কাজ করছি। সেটাও সেই উনিশশো বাহাত্তর সালের পর থেকে চালু হয়েছিল। কিন্তু সেই উনিশশো বাহাত্তর যদি ধরি আজকে আজকে প্রায় পঞ্চাশ বছর পার হয়ে গেছে। পঞ্চাশ বছরের মধ্যে একটা এলাকার হিউজ পরিবর্তন কিন্তু হয়ে গেছে। ঠিক আছে, তো সেইগুলোকে কাউন্টার করার জন্যই কিন্তু বর্তমানে সরকার চাইছে চাইছে যে নতুন করে এই আর একটা যদি ম্যাপ তৈরি করা যায় বর্তমানে, তাহলে কোথাকার কী অবস্থা সেটা জানা যাবে। এবার এখানে পাবলিকের কি হবে সেটা একটু বলে নিই। প্রথমেই যদি মৌজা ম্যাপ সম্বন্ধে বলি, মৌজা ম্যাপটা আগে জানতে হবে যারা জানেন না। দেখুন, আমরা যদি ইন্ডিয়ার একটা ম্যাপ ক্যালকু ভাবি, ইন্ডিয়াকে ভাবি, ইন্ডিয়াকে একটা সার্টেন বাউন্ডারি রয়েছে ইন্ডিয়ার, এবং সার্টেন বাউন্ডারির মধ্যে কিছু কিছু তার স্টেট রয়েছে। এবার স্টেট যেগুলো রয়েছে প্রত্যেকটা স্টেটের স্পেসিফিক বাউন্ডারি আছে, যেমন WestBengal এর স্পেসিফিক বাউন্ডারি আছে। আমরা কি জানি WestBengal এর মধ্যে কিছু ডিস্ট্রিক্ট রয়েছে, এবার প্রত্যেকটা ডিস্ট্রিক্টেরও কিন্তু ইন্ডিভিজুয়াল বাউন্ডারি রয়েছে এবং তার প্রত্যেকের ম্যাপ রয়েছে, ডিস্ট্রিক্ট ম্যাপ। এবার ডিস্ট্রিক্ট ম্যাপের আন্ডারে কিন্তু যখনই আমরা যাব দেখব কিছু ব্লক রয়েছে ডিস্ট্রিক্টে, ঠিক আছে। ব্লক যেটা রয়েছে ব্লকের নির্দিষ্ট ম্যাপও থাকে। তো ব্লকের থেকে যদি ছোট কোনো ম্যাপ আমি ধরি তখন কিন্তু ভিলেজ ম্যাপ আসে না, তখন আসে কিন্তু গ্রাম পঞ্চায়েত এবং মৌজা ম্যাপ। অর্থাৎ মৌজাটা হচ্ছে ওই যে ইউনিট, যে মেজারমেন্ট অফ ল্যান্ড একটা জায়গাতে, একটা ব্লকের মধ্যে, একটা ব্লককে আমি সার্টেন কিছু ভিলেজ বা একটা ইউনিটে ভাগ করেছি, সেগুলোকে বলতে বলতে পারি আমরা মৌজা। এবার মৌজার সাইজ কতটা হবে? মৌজার সাইজ দশ একর থেকে শুরু করে দশ হাজার একর পর্যন্ত হতে পারে। আমি যখন মুর্শিদাবাদে কাজ করতাম সেখানে এমনও ছিল যে একটা মৌজার সাইজ আট একর ছিল, ঠিক আছে। মুর্শিদাবাদের ভগবানগোলা ব্লকে আট একর দশ একরের মৌজার মৌজা ছিল, রাজাপুর বলে মৌজা ছিল আট একর দশ একরের মৌজা, বা তার থেকে দু খানিকটা বেশি হয়তো। আর এমন মৌজাও ছিল যেখানে একটা মৌজা নিয়ে একটা পুরো গ্রাম পঞ্চায়েত গঠন হয়ে গেছে। নসিপুর বলে একটা জায়গা রয়েছে, সেটাতে একটা মাত্র মৌজার মৌজা নিয়ে কিন্তু একটা গ্রাম পঞ্চায়েত পুরো প্রায় চোদ্দোটা সিট রয়েছে সেই মৌজা ম্যাপটার, ঠিক আছে। মানে চোদ্দোটা পাতা নিয়ে একটা মৌজা ম্যাপ তৈরি হয়েছে। তো মৌজা বোঝা গেল যে একটা সার্টেন অ্যামাউন্ট অফ ল্যান্ড এবং তার মধ্যে কিছু স্পেসিফিক ডিভিশন রয়েছে, যেখানে দাগ, কিছু দাগ রয়েছে। একটা মৌজার মধ্যে দেখা গেল হয়তো দুশো দাগ রয়েছে, দুশোটা দাগের মধ্যে প্রত্যেকটা একটা একটা দাগে দেখা গেলো কোনো কোনো দাগে একজন খতিয়ান হোল্ডার আছেন, বা কোনো কোনো দাগে পা দুজন চারজন পাঁচজন করে খতিয়ান হোল্ডার আছেন। এবার কি হয়েছে, ধরুন একটা প্লট, আমি মৌজা ম্যাপটা বের করে আপনাদের তাহলে সুবিধা হবে। এই আমার কাছে একটা মৌজা ম্যাপ রয়েছে, এটা কামরাবাদ অর্থাৎ রাজপুর সোনারপুর ব্লকের খুব সম্ভবত। এই একটা মৌজা ম্যাপ, এটা কিন্তু মৌজা ম্যাপ বলা যায় না, এটা একদম একটা ম্যাপের শিট, ঠিক আছে। একটা মৌজার ম্যাপের একটা শিট, দেখা গেলো ম্যাপ মৌজাটা দশটা শিট রয়েছে, স্পেসিফিকভাবে বোঝার জন্য দশটা শিট রয়েছে, তার মধ্যে একটা শিট বা একটা পাতা, ঠিক আছে। তো এই যদি আমি এই সাইড থেকে একটা ধরি, ধরি আমি এই প্লটটা, ঠিক আছে, এই যে এই প্লটটা, এই প্লটটা যা সাইজ দেখ খুব কিছু না হলেও এটা কুড়ি থেকে তিরিশ ডেসিমালের একটা প্লট মিনিমাম। এবার আপনারা জানেন রাজপুর সোনারপুর ব্লকে কুড়ি তিরিশ ডেসিমালের যদি প্লট থাকে তার মধ্যে প্রচুর লোক থাকে, কারণ এক একটা হাউজিং কমপ্লেক্সে যদি বলুন আর আপনি একটা বাড়ি বলুন, খুব বেশি হলে এক থেকে দু শতক, দু ডেসিমাল বা তিন ডেসিমাল চার ডেসিমাল বেশি জায়গা নিয়ে কোনো বাড়ি তৈরি হয়নি। তো এই একটা প্লটের মধ্যে এই যে যে সার্টেন বাউন্ডারি রয়েছে, এই একটা প্লট, তার মধ্যে কিন্তু এটা বাদ, এই এই পোর্শনটা বাদ দিয়ে, ঠিক আছে, এটা আলাদা প্লট। এই পোর্শনের মধ্যে অনেকগুলো বাড়ি রয়েছে, এখানে একটা বাড়ি রয়েছে, এরকম একটা বাড়ি রয়েছে, যা হয়ে আছে। কিন্তু আমরা কিন্তু ম্যাপ দেখলে এই ডিভিশনগুলো বুঝতে পারবো না যে কোথায় কোন বাড়িটা রয়েছে। এই যে লোকগুলো রয়েছে তাদের প্রত্যেকেরই এর একটা খতিয়ান নাম্বার রয়েছে, এর একটা খতিয়ান নাম্বার, এর একটা খতিয়ান নাম্বার, এর একটা খতিয়ান নাম্বার আলাদা রয়েছে, কিন্তু প্রত্যেকেরই plot number same. Plot number suppose এটাকে আমি দশ নাম্বার প্লট ধরছি, দশ নাম্বার প্লটে প্রত্যেকেরই খতিয়ান রয়েছে। যেমন ধরুন এখানে রামবাবুর খতিয়ান নাম্বার একশো এক, শ্যামবাবুর একশো দুই, এরকম করে কিন্তু প্লট খতিয়ান তাদের রয়েছে, কিন্তু তাদের স্পেসিফিক কোনো প্লটে আছে তা সেরকম কিছু নয়। তো এই জন্য কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের অশান্তি হয় পাবলিকের মধ্যে, যে আমি এই প্লটের রাস্তার সাইডেতে নেবো নাকি রাস্তার ভিতরে নেবো, এটাকে কে ডিসাইড করে দেবে? দলিল লেখক লেখা দলিল লেখক দলিল লেখার সময় লিখলো, না হলে আনডিসপিউটেডভাবে বিভিন্ন রকম কেস কোর্ট কাছারিতে চলে যায়। তো এইটাকে যদি আমরা এমন করতে পারি যে নতুন করে যে আমরা স্যাটেলাইটের ম্যাপের স্যাটেলাইটের সাহায্যে ম্যাপটাকে তৈরি করব, এই যে বড় অংশটা রয়েছে আমি প্রত্যেকের যে অংশটা সেটাকে যদি আলাদা করে দিতে পারি, আলাদা করে দিতে পারি, এটা কিন্তু বাদ দিই, হ্যাঁ এটা বাদ দিই, এটা আলাদা প্লট। এবার যেটা পুরোনো যে খতিয়ানটা ছিল লোকটা, সেখানে তো প্লট নাম্বার সবার সেম ছিল। এবার সাপোজ এটা দশ নম্বর টোটালটা দশ নম্বর প্লট ছিল, টোটালটা দশ নম্বর প্লট। এবার এই কি করা হলো, আমি প্রত্যেকটা প্লট যেহেতু ভাগ করে দিয়েছি, আমি এই প্লটটার নাম দিলাম দশের এক, ঠিক আছে, এক বাই দশ মানে দশের এক, এটা এটাকে নাম দিলাম দশের দুই, এটাকে নাম দিলাম দশের তিন, এটাকে নাম দিলাম দশের চার। যদি এমনটা আমি করি সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকে কোন কোন জায়গাতে রয়েছে সেটা কিন্তু আমরা আরামসে ডিসাইড করতে পারবো। তো পরবর্তীতে যদি কোনো ডিসপুট হয়, প্রত্যেকের যেহেতু ইন্ডিভিজুয়াল দাগ এবং ইন্ডিভিজুয়াল খতিয়ান রয়েছে, আমরা খুব সহজেই এটাকে মেজার করতে পারি, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু প্রচুর মানে হেল্পফুল হবে প্রচুর পাবলিকের জন্য। বিভিন্ন যে জমির ডিমার্কেশন মামলাগুলো কোর্টে ঝুলে থাকে খুব সহজেই নিষ্পত্তি সম্ভব। আমাদের যারা আড়াই সাহেবরা বা আমিনবাবুরা যায় ডিমার্কেশনের জন্য একটা ঘিঞ্জি এলাকাতে প্লটের প্লট ভাগ করে, কারণ এটাকে মাপতে গেলে তো আমাকে ম্যাপটা যখন নিয়ে যাবো আমার কিছু পিলার লাগবে, এই পিলারগুলো লাগবে আমার, তাহলে তো মাপবো, একটু ফিতে দিয়ে বা যাই দিয়ে মাপি আমি, এর আমার তো লাগবে এই পিলারগুলো। কিন্তু ঘিঞ্জি এলাকাতে কী হয়, এই পিলারগুলো নেই, একটা বড় প্লট যেহেতু কিন্তু এই পিলারগুলো নেই, তাহলে কী দিয়ে মাপা হবে?
তাই না? তো তা যখন তাহলে যদি এই যে প্লটগুলো ছোটো ছোটো করে দিই আমি, তাহলে আমি প্রত্যেকটা প্লটের এরিয়া জানি, আমি এই সমস্ত জায়গাতে গিয়ে কিন্তু মাপতে পারি, তার নিজস্ব এরিয়াটা মাপতে পারবো আমি। তো আপডেটেড ম্যাপ এই জন্যই খুবই ইম্পর্টেন্ট। এটা আজকে হোক বা কিছুদিন পরে হোক, এটা হবে, এটা ভবিতব্য, এটা পাবলিকের জন্য খুবই এটা রিলিফের জিনিস। কিন্তু সত্যি কথা বলতে ডিপার্টমেন্টে যারা কাজ করছে তাদের জন্য খুবই একটা দুঃসংবাদ, আমাদের জন্য খুবই দুঃসংবাদ, কারণ কাজগুলো আমাদেরই করতে হবে। আর কাজটা আপনারা একবারে ভাববেন না যে কাজটা সহজ, কাজটা রাতের পর রাত জেগেই করতে হয়, যেটা আপনারা যদি ল্যান্ড ডিপার্টমেন্টের কাজগুলো শুরু হয় তখন যদি যান বুঝতে পারবেন।